আজকের অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস উপস্থিত উপদেষ্টা পরিষদের সদস্যরা কমিশনের সদস্যবৃন্দ এবং বাংলাদেশের রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ আপনাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা আপনারা জানেন যে গত কুড়ি মার্চ থেকে উনিশে মে পর্যন্ত জাতীয় ঐক্যমত্য কমিশন তেত্রিশটি রাজনৈতিক দল দল এবং জোটের সঙ্গে কথা বলেছে এই সময়ে সংস্কারের সুপারিশগুলো নিয়ে আপনাদের আগ্রহ আন্তরিকতা এবং কমিটমেন্ট প্রশ্নাতীতভাবে দৃশ্যমান হয়েছে রাজনৈতিক দল জোট এবং বাইরে সিভিল সোসাইটির সদস্যরাও কমিশনগুলোর বিভিন্ন সুপারিশের সাথে করা যাবে এই আশাবাদ কারণ হচ্ছে যে আলোচনার সময় আপনাদের পক্ষ থেকে প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে নমনীয়তা রাষ্ট্রীয় এবং জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে যে নমনীয়তা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে প্রদর্শন করা হয়েছে তা আমার কাছে মনে হয়েছে অভূতপূর্ব তদুপরি আলোচনার মধ্য দিয়ে অনেক সংশোধিত সুপারিশও তৈরি হয়েছে এর একটা উদাহরণ হচ্ছে সংবিধানের শত্রুর অনুচ্ছেদ এই বিষয়ে কমিশনের প্রস্তাব ছিল অর্থ ছাড়া সব বিষয়ে নিজ দলের বিপরীতে ভোট দেওয়ার পথ খোলা রাখার কিন্তু আলোচনার সময় আস্থা ভোট সংবিধানের সংশোধনী এই তালিকায় যুক্ত করার প্রস্তাব এসছে এ ব্যাপারে সকলে একমত হয়েছেন এর বাইরেও আরও কিছু বিষয় যুক্ত করা যায় কি না সেটা নিয়ে আলোচনা আলোচিত হয়েছে আমরা আশা করি আগামী দিনের আলোচনায় আমরা সকলে এই রকম বিষয়গুলোতে এক জায়গায় আসতে পারব এই প্রেক্ষিতে দুটো বিষয় স্পষ্ট করে বলা দরকার আমাদের হাতে সময় খুব কম কমিশনের মেয়াদ পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু আমরা জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ তৈরি করতে সচেষ্ট দেশের সামগ্রিক পরিস্থিতি এবং জনগণের আকাঙ্ক্ষার বিবেচনায় আমাদের দরকার দ্রুততার সাথে আমাদের ওপর অর্থাৎ কমিশন এবং আপনাদের উপর অর্পিত দায়িত্ব সম্পন্ন করা ফলে আগামী দিনগুলোতে প্রয়োজনে উপরযুপুরি দিনব্যাপী আলোচনার মাধ্যমে আমাদের অগ্রসর হতে হবে দ্বিতীয়ত আমরা এক দিনের জন্য বিষয় পূর্বে নির্ধারণ করে আলোচনা করতে ও উপসংহারে পৌঁছতে আগ্রহী যেসব বিষয়ে সেগুলি নিয়ে আলোচনা হবে এবং আমরা আশা করছি যে আলোচনার টেবিলে আমরা অনেক বিষয় হয়তো ঐকমতে পৌঁছতে পারবো কিছু বিষয়ে সম্ভবত ঐক্যমত্যে পৌঁছনে পৌঁছানো সম্ভব হবে না আগামীকাল থেকে আমাদের এই আলোচনা শুরু হচ্ছে যেটা আপনাদেরকে অবহিত করা হয়েছে ঈদের ছুটির পরে আমরা প্রায় প্রতিদিনই আলোচনা অব্যাহত রাখতে চাই আপনাদের পক্ষে সম্ভব হলে আমাদের দিক থেকে সেই আগ্রহ ইচ্ছা পরিকল্পনা আছে এই আপনাদের আন্তরিক সহযোগিতা প্রয়োজন আপনারা ইতিমধ্যেই যে সহযোগিতা এবং সমর্থন করেছেন আমরা আশা করি আপনারা তা অব্যাহত রাখবেন দীর্ঘদিনের গণতান্ত্রিক সংগ্রামের শহীদ ও যোদ্ধারা গত বছরের জুলাই আগস্টের শহীদ আহতরা আমাদের উপরে যে পবিত্র দায়িত্ব অর্পণ করেছেন আমাদের তাতে সফল হতেই হবে তাদের রক্তের প্রাণের কাছে আমাদের দায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের পথে অগ্রসর অগ্রসর হবার একটি পথরেখা তৈরি করা সেই চেষ্টায় আমরা আপনারা বলে কোনো ফারাক নেই আমরা এক এবং অভিন্ন সবাইকে ধন্যবাদ ধন্যবাদ মাননীয় শহর সভাপতি জাতীয় ঐক্যমত কমিশন আমি এখন আপনাদের কাছে চলে আসছি এবং আবারও বিনীতভাবে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমাদের যেহেতু সময়ের স্বল্পতা আছে শুভেচ্ছা বিনিময় শুভেচ্ছা বক্তব্য কোনোভাবেই সেটা দুই মিনিটের বেশি যাওয়া ঠিক হবে না বলে মনে করি তা আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ মাওলানা জালাল উদ্দিন আহমদ মাইক্রোফোনটা একটু পৌঁছে দিন দুটো মাইক্রোফোনই ওদিকে নিয়ে যান আচ্ছা আছে ওনার কাছে আছে জি